নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মাসালা পোলাও রেসিপি। এইভাবে একবার তৈরি করলে বারবার তৈরি করে খাবেন, এটা খেতে এতটাই টেস্টি লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা বাটি মেপে আমি দেড় বাটি মতো এখানে বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এখানে কিন্তু অবশ্যই চালটা একটা বাটি বা একটা কাপ মেপেই নিতে হবে। ভালোভাবে আমি চালটাকে দু থেকে তিনবার ভালোভাবে একটু ধুয়ে নেব। চালটাকে আমি দু থেকে তিনবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে রেস্টে রেখে দেব। আর আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব চার চামচ মতো তেল। এখানে আমি তেল দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও তৈরি করতে পারেন। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো সর্ষে, আর এখানে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে। সর্ষে আর জিরেটাকে ভালোভাবে হতে দেব, যতক্ষণ না সর্ষে আর জিরের থেকে একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অবধি এটাকে ভালোভাবে হতে দেব। আর যখন ফোড়নটা ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চামচ মতো রসুন, আমি একটু থেতো করে নিয়েছি। সেই রসুনটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব, বেশি কিন্তু নাড়াচাড়া করব না, সামান্য একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটেছি, আর এখানে ছোটো সাইজের তিনটে পেঁয়াজ আছে। পেঁয়াজটাকে দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে ততক্ষণ অবধি ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে। একদম লাল লাল করে ভাজার কিন্তু এখানে একদমই দরকার নেই, একটু নরম হয়ে যাওয়া অবধি ভেজে নিলেই হবে। দেখুন এখানে ভালোভাবে আমি একটু নরম করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো আদা বাটা আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে এবার আমি এখানে আদাটাকে তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব, যাতে আদার একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। দেখুন এখানে আমি তিরিশ সেকেন্ড মতো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এখানে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচ আর সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো এখানে লবণটা ব্যবহার করবেন। লবণটা দিলে কিন্তু এখানে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। তার জন্য এখানে হাফ চামচ মতো দিয়ে দেব হলুদ, আর হাফ চামচ এখানে জিরে গুঁড়ি দিয়ে দেবো, হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ি, আর দেড় চামচ মতো এখানে ঝাল লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখুন এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, টমেটোটা ভালোভাবে গলে গেছে আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলু। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আছে, আলুটাকে দিয়ে দেব। আর এখানে কিছু কাঁচা বাদাম দিয়ে দেব। এবার মশলার সাথে আলুটা আমি ভালোভাবে দু থেকে তিন মিনিটের জন্য একটু কষিয়ে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি মশলার সাথে আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি দু থেকে তিন মিনিট। এবার যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দেব। আর চালটাকে দিয়েও কিন্তু আমি দু মিনিট মতো একটু মশলার সাথে এখানে কষিয়ে নেব। আর এখানে কিন্তু আঁচটা অবশ্যই মিডিয়াম রাখবেন। এবার আমি চালটাকে কিন্তু একটু আলতো হাতে কষাতে হবে, নাহলে চালটা ভেঙে যাবে। আমি ভালোভাবে এখানে দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। যে বাটি মেপে আমি এখানে চাল নিয়েছি সেই বাটি মেপেই এখানে আমি তিন বাটি মতো জল দিয়ে দেব। দেড় বাটি আমি চাল নিয়েছিলাম, তো তার ডবল এখানে তিন বাটি মতো আমি জল দিয়ে দেব। জলের পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে, না হলে কিন্তু চালটা ভালোভাবে সিদ্ধ হবে না বা বেশি হয়ে যাবে। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দিয়ে আমি এখানে দুটো সিটি দিয়ে দেবো মিডিয়াম আঁচে রেখে। এর বেশি কিন্তু এখানে সিটি দেওয়ার একদমই দরকার নেই, মাত্র দুটি সিটিতেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর এটা আমি প্রেশার কুকারে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু কড়াইতেও তৈরি করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে একটু তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু এখনও গরম আছে বলে তাই একটু এরকম দলা দলা দেখাচ্ছে, এটা কিন্তু একদমই ঝরঝরে হয়ে যাবে নিচে প্লেটে নামালে। আলুগুলোও কিন্তু ভালোভাবে গলে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়ে গেছে, তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের মাসালা পোলাও রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।